কোরআনের আলোকে অর্থনৈতিক ভারসাম্য, বরকতের পথে এগিয়ে যাও। এই পৃথিবী ঋণ, লোভ আর দুশ্চিন্তায় ডুবে আছে, কিন্তু কোরআন এক ভিন্ন পথ দেখায়, এক ভারসাম্যের পথ, বরকতের পথ, শান্তির পথ। আল্লাহ বলেন সূরা ফুরকানে, আর যারা ব্যয় করে তারা অপচয় করে না, কৃপণতাও করে না, বরং মাঝামাঝি অবস্থানে থাকে। সাতষট্টি। এটাই অর্থনৈতিক ভারসাম্যের মূল নীতি। কোরআন শুধু নামাজ শেখায় না, এটি শেখায় অর্থনৈতিক শৃঙ্খলা, শেখায় সততার সাথে উপার্জন, বুদ্ধিমত্তার সাথে ব্যয় এবং সন্তুষ্টির সাথে জীবনযাপন। সূরা বাকারায় আল্লাহ সতর্ক করে বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না। একশো অষ্টাশি। কারণ অন্যায় উপার্জন আত্মাকে ধ্বংস করে। যাকাত শুধু দান নয়, এটি অর্থনৈতিক পরিশুদ্ধি, এটি সম্পদের সঠিক বন্টন, এটি আল্লাহর দেওয়া ব্যবস্থা, গরিবকে উঠিয়ে আনা, ধনীকে পরিশুদ্ধ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজ হাতে উপার্জন করা উত্তম। ইসলাম পরিশ্রমকে সম্মান দেয়, চেষ্টা ও সাধনাকে বরকত দেয়। তুমি সফলতা চাও, তাহলে তোমার উপার্জনকে ইবাদতের সাথে মিলাও। তোমার আয় যেন তোমার নৈতিকতার প্রতিফলন হয়, তোমার ব্যয় যেন তোমার আত্মার পরিচয় বহন করে। অর্থনৈতিক ভারসাম্য ব্যাংকে পাওয়া যায় না, এটি পাওয়া যায় কোরআনে, তাওয়াক্কুলে, সবরে, হালাল রিজিকে। আল্লাহর শৃঙ্খলায় এগিয়ে যাও, বরকতের সাথে গড় ভবিষ্যৎ, আর তোমার সম্পদকে ইবাদতে পরিণত করো। ইমানের সাথে এগিয়ে যাও, উদ্দেশ্য নিয়ে গড় ভবিষ্যৎ। আরও কোরআন ভিত্তিক মোটিভেশন ও বাস্তব জীবনের গাইডলাইনের জন্য সাবস্ক্রাইব করুন সোশ্যাল ইকো বিডিতে।